বাড়া তিনটে বক্স ওইদিকে পড়ে আছে, দেখ ভালো করে ম্যাপটা খুলে।
হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবার একটি লাইভে এসেছি বিশেষ কিছু উদ্দেশ্য নিয়ে, বিশেষ কিছু কথা নিয়ে আজকে এই লাইভে আসা। তো আমাদের যতজন বা যতগুলো আমাদের উত্তর দিনাজপুর ফোকাসের ফলোয়ার্স আছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সকলে আমাদের এই লাইভে জুড়ে যান।
তোরা নেমে গেছিস কোথায়?
তারপরে আজকের যে বিষয় আলোচনা সেটা নিয়ে আজকে ডিসকাস করা হবে আপনাদের সামনে।
কয়েন দে, কয়েন দে রাজীব, কয়েন দে।
তো আজকে এই বিষয়, আজকে আজকের যে ডিসকাস, যে আলোচনা শুরু করার আগেই আপনাদেরকে বলে দিই যে সকলেই জানেন আজকে পনেরোই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবস।
তুই মারা যা। এই তারা নিবি রে মারা। তুই মারা উপরে ইয়ে আর দুশো কয়েন দে, দুশো কয়েন দে।
আজকের এই দিনে আমাদের দেশ ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা পেয়েছিল।
দুশো কয়েন দে আমাকে।
কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। আমাদের দেশের যারা বীর মহান মানুষেরা ছিলেন, যাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের এই ভারত, আমাদের এই হিন্দুস্তান আজকে স্বাধীনতা পেয়েছে, তাদের অবদানকে আমরা কখনোই ভুলতে পারবো না।
হ্যাঁ ওখানে আটটা কিল দেখ আমাকে। না আটশো
আবারও রিকোয়েস্ট, যারা যতজন আমাদের এই উত্তর দিনাজপুর ফোকাসের ফলোয়ার্স আছেন সকলে জুড়ে যান।
আটশো কয়েন দেখ আমরা।
আজকে পনেরোই আগস্ট সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব।
সাদা কয়েনটা ফাঁকে উঠিয়েছিল মাংমানি ছেলে, পুরো স্কটটা দিয়ে উড়িয়ে দিয়েছি আমি এটা, বুঝলি? রাজীব লকে, রাজীবের লকে, রাজীব রাজীবে
তো সকলে আগে আমাদের লাইভে জুড়েন, তারপরে আজকের এই বিষয় আপনাদের সামনে আমি
একটা পুরো স্কট গুড়গুড় করেছিল, এসে এটা দিয়ে পুরো স্কটটা দিয়ে উঠিয়ে দিয়েছি বাড়া।
তুলে ধরব। তো রিকোয়েস্ট, যতজনই আমাদের এই ফলোয়ার্স আছেন আমাদের উত্তর দিনাজপুর,
এখানে বেরিয়ে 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 দেখ আমি কোথায় আছি, কোথায় এখানে আছি, ব্রিজের এখানে আমি ব্রিজে যাচ্ছি।
যারা ভালোবাসেন আমাদের এই চ্যানেলকে, যারা আমাদের চ্যানেলকে ফলো করেছেন, তাদের কাছেই রিকোয়েস্ট, তারা সকলেই জুড়ে যান।
হাইট নিবি, যেদিকে থাকবো সেদিকে হাইট নিবি বাড়া, উল্টো পাল্টা জায়গায় হাইট নিবি বলে দিলাম।
তারপরে আজকে আমাদের যে মূল আলোচনা করব সেটা নিয়ে আপনাদের সামনে ডিসকাস আলোচনা করব।
মাংমানি ছেলে দেখি কোথায় নেমেছে, জন্য নেমেছে রিভাইভ দেওয়ার পরে।
অনেকেই আমাদের লাইভে জুড়েছেন, কিন্তু অনেকে এখনও পর্যন্ত বাকি আছেন। তো সকলের কাছেই রিকোয়েস্ট, সকলেই আপনারা জুড়ে যান আমাদের এই লাইভে। সকলে লাইভে আসার পরে আজকের যে মূল আলোচনা করব সেটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরব।
ওপরে কিন্তু ইয়ে খুলছিল বুঝলি বানা, ওপরে ইয়ে খুলছিল তো একটা
তো আবারও আপনাদেরকে বলে রাখি, আজকে পনেরোই আগস্ট, অর্থাৎ সকলে জানেন আমাদের আজকের এই দিনটিতে ভারতের ইতিহাসে ভারতের ইতিহাসে একটা খুবই গুরুত্বপূর্ণ দিন, কারণ এই দিনেই আমরা ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা পেয়েছিলাম।
বান্দা কোথায় রে মারা? কোথায় বান্দা বানা? এই সাইডে, এই সাইডে তোকে তো মারতে তো তুই পাড়া যা।
উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট
রিভাইভটা রিভাইভ দিতে আমাকে। রিভাইভটা পুরো স্পট ঢুকছে, পুরো স্পট।
এই দিনটিতেই কিন্তু আমরা সকলেই জানি যে স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হয় এবং উদযাপিত করা হয় পুরো ভারতবর্ষ জুড়ে।
আমি একজনকে মারছিলাম আর ডাউন করে দিয়েছিলাম মারা একজনকে। দাদা রিভাইভ দাও, দাদা কত আছে টোটাল? তিনশো পাঁচশো আটশো। যা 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 দাদা আমাকে দাও, আমাকে দাও, আমি যাচ্ছি, ঢুকছি ঢুকছি ঢুকছি।
আমাদের এই দিনটি প্রত্যেকের কাছে স্মরণীয় হিসেবে থাকবে।
এই থাকবি না, এই থাকবি না, ওপরে এই সাইডে পালাবি।
যাদের এই অবদান ছিল, যারা দিন রাত এক করে আমাদের এই দেশকে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করে নিয়ে আসে, আমাদের আজকে স্বাধীনতার
এটা থাকবি না, পালা পালা, ওপরে এই সাইডে পালা। ওরা কিছু করার নেই, দুশো মনে একটা গেলি। চলো যাও যাও যাও, ভাগো ভাগো ভাগো।
এনে দিয়েছিল, তাদের অবদান আমরা কোনোদিনও ভুলতে পারিনি আর ভুলতে পারবো না।
জয় জিপ গাড়ি, জয় জিপ গাড়ি, জয় জিপ গাড়ি।
সকলেই জানেন এই দিনটা ভারতের ইতিহাসে খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দিনটি ভারতের ইতিহাসে ভারতের প্রত্যেকটা মানুষের কাছে খুবই একটা গর্বের দিন এবং ভালোবাসার দিন, কারণ এই দিনেই আমরা
ওপরে এই দুটো ম্যান রে মারা, যা মারা, ওই দুটো হেডশট থেকে মেরে দিল আমাকে। খানকি ছেলে। পালা রাখি, তুই গাড়ি নিয়ে ঘুরে বেড়াবি, গাড়িতে নামবি না। আবার তোকে ঢুকাইছি গাড়িতে মারা। বে দাঁড়ায় না কোথাও তুই, দাঁড়া মারা, ঠিক যাবো। ষোলোটা ম্যান আছে এখনো, এইটুকু মাথায় রেখে খেলছিস মারা।
স্বাধীনতা পেয়েছিলাম ব্রিটিশদের হাত থেকে।
কোন মারা এসে এমন কোনটা মেরে দেবে না বুঝতেও পারবি না কোন দিক থেকে মারলো।
ব্রিটিশরা এক সময় আমাদের এই দেশেই রাজত্ব করেছিল। উনিশশো সাতচল্লিশ সালের যে আগের পর্বে, আগের শতকের দিনগুলোতে কিন্তু ব্রিটিশরা আমাদের এই দেশে রাজত্ব করেছিল এবং তাদের হাত থেকে আমরা উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টের পর আমরা কিন্তু মুক্তি পেয়েছি এবং যার ফলে এই দিনটাকে আমরা
ওই দেখ আবার এ মারা গ্লোবাল এ গান ঘুম মারা এই ছেলেটা মারা।
স্বাধীনতা দিবস হিসাবে পালন করে থাকি। অবশ্যই ভারতের ইতিহাসে এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে আজকের এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্মরণীয় দিন।
গান মারা তো ওয়ালে লেগে যাবে, কি করে যাব? তোকে মেরেছিস কেন মারা?
এই দিনটাকে আমরা
আবার দেখি ওইদিকে গেছে, আবার ওইদিকে গেছে মারা।
আমাদের ইতিহাসে, আমাদের মনের মধ্যে স্মরণীয় হিসাবে রয়ে থাকবে। অনেকে লাইভে আসছেন কিন্তু কমেন্ট করছেন, অবশ্যই যারা যেখান থেকেই দেখছেন না কেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে লাইভে আসার একটা ইন্সপিরেশন জাগবে।
ভালো জায়গায় জোনটা দিয়ে যা, যারা আটশো গুলো খানকির ছেলেগুলো
যারাই যেখান থেকে এই লাইভটাকে টেলিভিশন ব্রডকাস্ট করছেন, যেখান থেকেই দেখছেন না কেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে হোক, উত্তর দিনাজপুর হোক, দক্ষিণ দিনাজপুর হোক, কোচবিহার হোক, মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, কলকাতার যে কোনো জায়গায়, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে আপনারা দেখছেন না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন অবশ্যই।
ওর পিছু পেছনে বান্ধা আছে রাজীব। এ গাড়ি নিয়ে বাইক নিয়ে পালিয়ে মারা, তো গাড়ি ঘুরতে আছে বাড়ি ওই তো মার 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 মার, ওর মালটাই মারলাম তখন, ওদের স্পটটা ছিল মারা। ওই তো নামছে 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 নামছে, এই তো মার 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 মার।
আর সকলকেই জানাই আজকে যে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই দিনটা সকল ভারতবাসীর কাছে গুরুত্বপূর্ণ।
ও তো উপরে ব্যাং, ওই তো উপরে উড় করছে, মারা দরকার নেই, মারা দরকার নেই, মারা দরকার নেই, ছাড়।
শুধু
দেখো দাঁড়িয়ে আছে নাকি দেখ আগে। এই বসে আছে, বসে আছে, বসে আছে। ওই তো বেরিয়ে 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 মার বাড়া মার, সব ড্যামেজ রেখে দে। উপরে উঠতে দিবি না ওদেরকে। হ্যাঁ ওরা তোকে উঠতে হবে যে এবার উপরে। গাড়ি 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 গাড়ি।
আর মারা
আবারও জানিয়ে রাখি, আজকের এই লাইভে আসার একটাই
স্কটটাই ভেতর ছিল মারা।
তোর তো পুরো স্পটে বেরিয়ে গেল।
শর্ত, আপনারা সকলেই জানেন আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ ভারতের ইতিহাসে এবং ভারতের প্রত্যেকটি মানুষের কাছে। প্রত্যেকটা মানুষের কাছে আজকের এই দিনটা গর্বের দিন এবং স্মরণে রাখার দিন।
মামু আমার হিরো।
ঠিক আজকের দিনে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ব্রিটিশদের হাত থেকে আমরা মুক্তি পেয়েছিলাম, যার ফলে আমরা আজকে এই ভারতবর্ষে স্বাধীনভাবে বসবাস করতে পারছি।
খেলছি না আর খেলছি না না
এগারোটা পনেরো বেজে গেল বাবা,
আমরা যে জায়গায় থাকি না কেন
কটা
এগারোটা পনেরো।
ভারতবর্ষের, আমরা ফ্রিডমে থাকি, স্বাধীনভাবে আমাদের যা ইচ্ছা আমরা তা নিজের মতো করতে পারি। আর যাদের হাত ছিল এই স্বাধীনতার পিছনে, যারাই শহীদ হয়েছেন, তাদেরকে আমরা কোনোদিনও ভুলতে পারবো না। তারা সবসময় আমাদের স্মৃতিতে, তারা সবসময় আমাদের মনে থাকবেন। তাদের এই অবদানের জন্যই কিন্তু আমরা আজকে স্বাধীনভাবে এই ভারতবর্ষে থাকতে পারছি। যে কোনো জায়গায় থাকি না কেন, ভারতবর্ষের যে কোনো রাজ্যে থাকি না কেন, তাদের অবদান ছিল, তাদের তাদের দিন রাত পরিশ্রমের পর আমরা উনিশশো সাতচল্লিশ সালে যে পনেরোই আগস্ট দিনটি, সেই দিনের পর থেকে আমরা ভারতবর্ষে স্বাধীনভাবে বসবাস করতে পারছি এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে এটা কিন্তু একটা গর্বের বিষয়।
এ পাঁচি পাঁচি রে পাঁচি এ পাঁচি। হ্যাঁ হ্যাঁ জনপুর
আবারও জানিয়ে রাখি, যারা আমাদের এই লাইভে জুড়েছেন, যারাই আসছেন, তাদের কাছে রিকোয়েস্ট, যেখান থেকে দেখছেন না কেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে জায়গা থেকে দেখছেন।
জনপুর তো জন জনপুর আমাকে বলছে, আমার দ্বারা জনপুর হয় না, এমনি খেললি হবে।
আপনারা সকলে জানেন আজকের দিনটা ভারতের ইতিহাসে কিন্তু গুরুত্বপূর্ণ দিন।
ঠিক আজকের দিনেই ব্রিটিশদের হাত থেকে আমরা কিন্তু স্বাধীন পেয়েছিলাম। অনেক ভারতবর্ষের বীর সন্তানের দিনরাত অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত জেদ, যাদের পরিশ্রমে আজকে আমরা ভারতবর্ষে স্বাধীনভাবে বেঁচে আছি এবং ব্রিটিশদেরকে ভারত থেকে তাড়িয়ে তাদেরকে ভারতবর্ষের মাটি থেকে সরিয়ে
কি করছে রে মারা, পড়াশোনা করছে নাকি? কে বাড়ায় মনে হয় ইতিহাস পড়ছে হয়তো।
আমরা কিন্তু আজ ভারতবর্ষের মাটিতে ভালো মতো থাকতে পারছি।
রবি, রবি মামা ইতিহাস পড়ছে,
ভারতের যে কোনো জায়গায় থাকি না কেন, ভারতের যে কোনো রাজ্যে থাকি না কেন, আমরা আজকে স্বাধীনভাবে তাদের এই অক্লান্ত পরিশ্রমের জন্যই কিন্তু আমরা আজকে ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় নিজ নিজ স্বাধীন মতো থাকতে পারছি।
হিস্টোরি পড়ছে, হিস্টোরি। দেখা যাক ঠিক একদম।
অবশ্যই আমরা যে জায়গায় থাকি না কেন আজকে স্বাধীনভাবে নিজের মতো করে থাকতে পারছি। যাদের পরিশ্রম, যাদের অক্লান্ত পরিশ্রমের জন্য আজ আমরা স্বাধীনভাবে থাকতে পারছি, তাদেরকে আমরা কোনোদিনও ভুলতে পারবো না।
আমিও ফেসবুকে লাইভ যাবো।
তারা অবশ্যই আমাদের মনে, প্রত্যেকটা ভারতবাসীর মনে তারা স্মৃতিতে চিরকাল থাকবেন।
এ আমার আমার মনে নেই রে, আমার মনে নেই।
আমরা তাদেরকে কখনো ভুলতে পারবো না। তারা তাদের পরিশ্রমে, তাদের জেদের জন্য কিন্তু আমরা আজকের এই দিনটা দেখতে পাচ্ছি। তাদের অক্লান্ত পরিশ্রমের জন্যই কিন্তু আমাদের এই ভারতবর্ষ আজকে স্বাধীনতার হাত থেকে, ক্ষমা করবেন, ব্রিটিশদের হাত থেকে মুক্তি পেয়েছে এবং আমরা ভারতবর্ষে স্বাধীনভাবে নিজ নিজ ইচ্ছায় কিন্তু থাকছি। যারা এতক্ষণে আমাদের সাথে জুড়েছিলেন, লাইভে ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী লাইভে আবার আবার আসবো। আপাতত এখান থেকেই আমার এই লাইভটাকে বন্ধ করছি। পরবর্তীতে আবার দেখা হবে, আবার পরবর্তীতে লাইভে আসা হবে অন্য কোনো টপিকে। এতক্ষণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণে আমাদের এই লাইভে জুড়েছিলেন, এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এই লাইভটাকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন, যে কোনো জায়গা থেকে দেখছেন না কেন শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের তথ্য আমাদের তুলে ধরা এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ভারতবর্ষের যে কোনো জায়গায় যেরকম প্রবলেম হোক না কেন, যে কোনো সমস্যা আসুক না কেন, আমরা অবশ্যই সেই ব্যাপারে আলোচনা করব এবং ডিসকাস করব।
বেশ কয়েকদিন আমি বেশ কয়েকদিন আগে আমি আবার একটা লাইভে আসছিলাম, সেখানে পরিযায়ী শ্রমিক যারা মাইগ্রেশন ওয়ার্কার রয়েছেন তার সাথে সাথে এনআরসি এবং এসআইআর নিয়ে তথ্য তুলে ধরেছিলাম।
কিন্তু পরে আসছে না।
আবার এরকম আরও অন্য তথ্য তুলে নিয়ে আসবো আপনাদের সামনে। এতক্ষণে যারা আমাদের সাথে লাইভে জুড়েছিলেন অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তীতে দেখা হবে। Thank you everyone.
দাদা, তুমি ফিরে এসে। হ্যাঁ।